আল্লাহ বলেন, জমিনের মধ্যে আমি জালজালা শুরু করে দিব, জমিন ধ্বংস হয়ে যাবে। কেন তোমরা জমিনে দাঁড়াইয়া আমি আল্লাহর নাফরমানি করো? তোমরা কি জানো না আমি বলে দিয়েছি, জমিন আমি রাখবো না, জমিন আমি ধ্বংস করে দিব। জমিন সেদিন আমাদেরকে ধরবে, জমিনের কোন জায়গায় দাঁড়াইয়া আমরা অপকর্ম করছি, সেদিন আল্লাহ জমিনের জবান খুলে দিবে, জমিন আমাদের বিরুদ্ধে চলে যাবে। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দিব। যিনি থাকবেন তিনি কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি থাকবেন তিনি কে? আল্লাহ বলেন, একমাত্র আমি থাকব। সব কুল শেষ, মানব কুল, জিন, তারপরে যত সৃষ্টি জগৎ আছে সব জায়গা শেষ, বাকি থাকবে ফেরেশতা কুল। আল্লাহ অর্ডার দিবে, সমস্ত ফেরেশতারাকে ধ্বংস করে দাও, চারজন ফেরেশতা বাদে সব ফেরেশতাও ধ্বংস হয়ে যাবে। চারজন, ইসরাফিল, মিকাইল, আজরাইল আর জিব্রাইল, চারজন। আল্লাহ তখন বলবে, আজরাইল রে, বাকি কে আছে? বলে, আল্লাহ, সব ধ্বংস, শুধু আমরা চারজন ফেরেশতা আছি। আল্লাহ বলবে, মালাকুল মাউত আজরাইল, শুন, তুই বাদে বাকি তিনজনকে ধ্বংস করে দে। চিন্তা করেন, বড় চারজন ফেরেশতার মধ্যে তিনজন শেষ, বাকি থাকবে মালাকুল মাউত আজরাইল। আল্লাহ বলবেন, আর কে বাকি আছে রে? আজরাইল বলে, মালিক, আপনি চিরঞ্জীব, আপনার কোনো মরণ নাই। আর আমি আজরাইল, আমি তো মানুষের রুহ নেই, সব ধ্বংস আমার মাধ্যমে হয়, তাই আমিও আছি। আল্লাহ বারবার বলে, আমি না বলছি কুল্লু মান আলাইহা ফান, আমি না বলছি সব ধ্বংস করে দিব, সব ধ্বংস হইলে তুই কেন আমার সামনে দাঁড়ায়া থাকবি? মালাকুল মউত আজরাইল ভাবছিল যে আমি মনে হয় কোনো সেট দিয়া বাচ্চা যাব। আল্লাহ কয়, আমার কথা হলো কেউ থাকবে না, কেউ থাকবে না। আজরাইল রে, তুই কেন দাঁড়ায় আছস? মালাকুল মউত বলে, মালিক, সবার রুহ আমি ধ্বংস করলাম, আমারে কে ধ্বংস করবে? আল্লাহ কয়, আমি তোরে ধ্বংস করব না, আমার হুকুমটাই তোরে ধ্বংস করে দিবে। আল্লাহ, আমি হুকুম দিলি তুই ধ্বংস। হুকুম দিছে তো মালাকুল মউতরে ধরে লইছে।
আল্লাহর নবী বলেন, যদি তখন সমস্ত কুল বেঁচে থাকতো গো, তাহলে মালাকুল মউত আজরাইলের চিৎকারে সব কিছু মারা যাইত। এত বিকট আওয়াজে চিৎকার দিছে, কিন্তু বাঁচতে পারল না। সবই তো আল্লাহ ধ্বংস করে দিল। কারণ আমার মালিকের কোনো মরণ আছে? এই কথা কইন না। মালিকের মরণ নাই, মালিকের ঘুম নাই, মালিকের বিশ্রাম নাই। সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কয়, আমার মরণ নাই, আমি চিরঞ্জীব, আমার ঘুম নাই, তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। সেদিন সব ধ্বংস করার পরে আমার মালিক বলবে, আর কে আছে? কেউ নাই, কোনো শব্দও নাই। আল্লাহ নিজেই গুনগুনাইয়া কথা বলবে, কেউ নাই, সব ধ্বংস। আল্লাহ নিজেই বলবে, লিমানিল মুলকুল ইয়াউম। এ পৃথিবীর রাজা বাদশারা কোথায়? আমি না তোদেরকে রাজত্ব দিছিলাম, রাজত্ব পাইয়া না বহু বেড়াগিরি করছস। আল্লাহ সব জালেমদেরকে এক জায়গায় করবে, সবাইরে ডাকবো, যত জালেম আছে সব জালেমরে ডাকবে, ফেরাউন থেকে শুরু কইরা ফেরাউন্নারাও ডাকবো, নমরুদরে ডাকবে, সাদ্দাদরে ডাকবে, আবু জাহিল্লা সহ এই প্রজন্মে যারা জন্ম নিছেন বুশ সহ যত জালেম আছে রে, সব জালেমরে আল্লাহ ডাকবো। ওই জালেমদের মধ্যে আমাদের আম্মাজানরেও ডাকবো। কথা হয় না যে? আম্মাজান কিতা মক্কার ইমাম সাহেব আছে? তাহলে কিতা ডাকবো নি? জালেমদের অন্তর্ভুক্ত। কথা কয় না দি? ঠিক কইব কেমন? সব এক সুতায় বাঁধা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমরে যদি ডাকি তাহলে আমাদের আম্মাজানও কিন্তু জালেমদের মধ্যে অন্যতম একজন জালেম, যদিও ছোট জালেম। আবার আরেকজন আছে আম্মাজানের জামাই। আমরা ডাকি আহি দাদা, কিন্তু সম্পর্ক হয়ে গেছে জামাই বউ। এখন আমরা কেমনে দাদার থেকে, এখন আব্বাটা এখন তো জানা বেটা হিন্দু, ঠিক নি? তো দাদারও আল্লাহ ডাকবো, রে দাদা আসত নি? বলে আসি। সব জালেমরে আল্লাহ এক জায়গাত করবো, ওরে জুতা দা আধা ঘন্টা ফিটাইব, মুদ্দার কপালও বেশি বাইরিব জুতা দিয়ে। কারণ প্রত্যেকটা জালেমের পতন আছে না নাই?
আছে।
আল্লাহ জালেমদেরকে নিয়ে কসম করছে, একটা না চাইরটা কসম। কয়টা কসম? জালেমদেরকে নিয়ে কসম করছে। والسماء ذات البروج। আল্লাহ বলেন, নক্ষত্রের কসম। واليوم মাউউদ, কিয়ামত দিবসের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, এরপরে কয় ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। প্রথম দুই আয়াতে দুইটা কসম, পরের এক আয়াতে দুই কসম, ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ বলেন, যেই দিনটা ঘুরে ঘুরে তোমাদের সামনে আসে, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা, এই দুইটা দিনের কসম। চার কসম কিনা আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারী মানে জালেম, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। কাদের প্রতি অভিশাপ? জালেমদের প্রতি আল্লাহর অভিশাপ। যারা মানুষের উপর জুলুম করেন, সোজা হয়ে যান, বারবার বলছি, আল্লাহ কিন্তু ছাড় দেয় না, ছাড় দেয় কিন্তু ছাইড়া দেয় না। বাড়িত গিয়া কইবেন নি ঠিক? <laughs> কই আইছি আমি? আম্মাজানের এলাকাতে আয়া পড়ছি। এ যুবক ভাইয়েরা, আপনারা ঠিক কইলো ঠিক, না কইলো ঠিক, কথা বুঝছেন নি? আপনারা এখন না কইলো ঠিক, কারণ নুন খাইছেন, গুণ তো গাইতেইব আপনারা, আর এই জন্য চুপ করে বসে রয়েছে নাই। খাইতে দেখেন আপনারা, আমরা খাইও নাই, গুণও গায়ও নাই, যা সত্য তা প্রকাশ করছি। জালেমদের ব্যাপারে আল্লাহ নিজে আপোষ করছেন। আল্লাহ বলছে, এদের প্রতি আমার অভিশাপ, জালেমদের প্রতি অভিশাপ, আল্লাহ দিছে অভিশাপ। তা আপনি যদি এর প্রতি সাফাই গান, তা আপনি এদের সাথে আপনিও অভিশাপ প্রাপ্ত। আপনার উপর ঠাডা পড়ব, আপনার উপর গজব পড়ব। জালেমদেরকে যারা প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, এরাও জালেমদের সাথেই আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ বলেন, চার কসম করছি জালেমদের ব্যাপারে, জালেমরা শুন, তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ, তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি, মানুষের উপরে জুলুম করা যাবে না। দিছে আল্লাহ ক্ষমতা আপনারে, মনে করেন আপনি একটা চেয়ারও বইছেন, চেয়ারম্যান হয়ে গেছেন না, এই জন্য কি আপনি মানুষের উপরে জুলুম করবেন? কথা কইন না দি। কই আইছি? ময়মনসিংহ আইছি ওয়াজ করতাম। লক্ষণ এরকম। আখাউড়া এটা, আমি ভাবছি ময়মনসিংহ। হুজুর আমার শিখাইতেছে, কয় এটা আখাউড়া। হ্যাঁ, কথা কি বুঝতেছেন? আওয়াজ হয়নি, এটা তো সন্দেহ। প্যান্ডেল আওয়াজ আছে নি, এটাই সন্দেহ লাগতেছে। এরার আওয়াজ নাই। বলুন, জালেমদের প্রতি অভিশাপ কার? তা আপনি কি জালেমের পক্ষে নিতে পারবেন? তো পক্ষে নিলে আপনি তো জালেমের কাছাকাছিও। এই জন্য আল্লাহ নিজে বলে, চার কসম কেড়ে বলছি, জালেমদের সাপোর্ট করা যাবে না। জালেমদের উপর আমি আল্লাহর অভিশাপ। হাশরের মাঠে আমি তাদেরকে দাঁড় করাবো, যাদেরকে ক্ষমতা দিছিলাম। একটা চেয়ারের মালিক হইছ তুমি, তো শুকরিয়া আদায় করা দরকার ছিল, আল্লাহ আমারে সম্মান দিয়া বসাইছে।
এটা মালিকের কাছে শুকরিয়া আদায় করা দরকার। আমি চেয়ারম্যান হই, এমপি হই, মন্ত্রী হই, আমারে আল্লাহ সম্মান দিছে রে, আমার আল্লাহ ইজ্জত দিছে, শুকরিয়া আদায় করা দরকার। গভীর রজনীতে তাহাজ্জুদে বইসা মানুষের আড়ালে কান্নার দরকার ছিল। আল্লাহ, মানুষ আমারে কত সম্মান দিছে, মানুষ আমারে কত ইজ্জত দিছে, আল্লাহ, আমার ইজ্জতের চেয়ারে তুমি বসাইছ। সাবধান মালিক, তুমি আমারে বেইজ্জতি কইরো না। আল্লাহ, আপনি ইজ্জতের মালিক, আপনি আমার ইজ্জত দিছেন, বেইজ্জতি কইরেন না। উচিত ছিল বান্দা আল্লাহর কাছে ডুকরাইয়া কান্নার, কিন্তু সেটা তো করেই না। ক্ষমতার চেয়ার পাইয়া মানুষের উপরে জুলুম করে, মানুষের হক নষ্ট করে, মানুষের বাক শক্তি নষ্ট করে দেয়। আল্লাহ কয়, সাবধান জালেম, শুন, তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ, একটা দুইটা না চারটা কসম করে বলছি, তোরা জালেম, তোদের উপরে আমি আল্লাহর অভিশাপ। আর জালেমদের অভিশাপ দিছে দুনিয়ায় শুধু তাই না, দুনিয়াতে তো চরম পর্যায়ের বেইজ্জতি না করে আল্লাহ কবরে নিবে না। আপনি মনে করছেন খালি কবরে গেলেই ফিরাইব? না, দুনিয়া তো চরম পর্যায়ের বেইজ্জতি করবে, লাঞ্ছিত করবে, এরপরে আল্লাহ কবরে নিবে। অপেক্ষা করতে থাকো, মনে করো শেষ, এমনটা না, আরো রয়েছে জুতার বাড়ি, আরো বহু জুতার বাড়ি জমা রয়ে গেছে। জালেমদের কপালে জুতার বাড়ি মরার আগ পর্যন্ত থাকবে। তাই নেক্সট টাইমে যারা ক্ষমতায় বসবা, চেয়ারে বসবা, আমি তোমাদের উদ্দেশ্য করে বলি, বাংলাদেশ এমন একটা দেশ, সম্মান দিতে দিতে আসমানো নিয়া তুলে, আবার জুতা দা ফিডাইতে ফিডাইতে মাটির নিচে ঢুকায়। এটার নাম হলো বাংলাদেশ। তাই ক্ষমতা পাইয়া বেশি বেটাগিরি দেখায়ও না, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। মা, কথা কই না দি, শিক্ষা গ্রহণ করা দরকার না? হ্যাঁ, আগে যারারে জুতা দা ফিডাইছে, পরে আপনার উপরে জুতা আছে, তেড়িবিড়ি করবেন, আপনারও জুতা দা বেরিব। হ্যাঁ, এটার নাম না বাংলাদেশ। এই দেশের মানুষ এরকম হয়, মহব্বত করবো, বুকের ভিতরে ঢুকাই দিব, আর বাইর করার সময় এমনি বাইর করতো না, জুতা দা ফিটায় বাইর করে। এই জন্য ক্ষমতা পাইয়া মানুষের উপরে জুলুম করা যাবে না, মানুষের হকটা নষ্ট করবা না। আমরার দেশের মানুষ যদি কোনো রকম একটা মেয়র হইতে পারে, চেয়ারম্যান হইতে পারে, অথবা মনে করেন এমপি হইতে পারে, অখন হে রাস্তাঘাটে বাড়িতে পারে না। ও কেরে বাড়িতে পারে না? ভয় ভিতরে, পিছে থেকে গুলি করে দিব, নাহলে আয় আক্রমণ করব। দেখবেন আর 10